আমাদের উপদেষ্টা যিনি আছেন, প্রধান উপদেষ্টা, তিনি তো শান্তিতে নোবেল পেয়েছেন, তাই না? শান্তিতে যে নোবেল পেয়েছে সে নিশ্চয়ই এরকম অশান্তি চাইবে না, চাইবে? আমরা ওইটাই প্রত্যাশা। না, আমাদেরকে সমাজসেবার যে উপদেষ্টা উনি বলেছেন এখনো গবেষণা বাকি আছে, আমাদেরকে চাকরি দেওয়া যায় কিনা এটা উনি গবেষণা করবেন। তো স্বাধীনতা 54-55 বছর পরও যদি গবেষণা করতে হয়, এখন কি গবেষণা বাকি আছে ভাই আমরা জানি না। এটা ওনারা উত্তর দিবে আমাদের। Okay, thank you.
আপা এক মিনিট, আপনার মূল দাবিটা কি একটু বলবেন?
হ্যাঁ, মূল দাবি তো 5টা আমাদের, আমি তো বললাম আপনাকে, এই যে ওই ভাইয়ের কাছে বললাম শুনেন নাই, 5টা দাবি আমাদের।
মূল কি দাবি নিয়ে এখানে এসেছেন মূলত?
আমরা চাচ্ছিলাম মূলত আমাদের কর্মসংস্থান, রাইটার ইস্যু এবং আমাদের যে চাকরির যে বয়স সীমা এটা বাড়ানো হোক, এগুলি চাচ্ছি। এবং প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর কর্মচারীর মধ্যে 2 জন এবং তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারীর মধ্যে 5 জন প্রতিবন্ধী ব্যক্তি রাখা লাগবে, এটা আমাদের দাওয়া।
সরকারের পক্ষ থেকে কি বলা হয়েছে?
না, সরকারের পক্ষ থেকে কিছুই বলা হয়নি। আজকে 6 দিন পর্যন্ত কেউ আসে নাই, কেউ আসে নাই, কেউ আমাদের সঙ্গে কথাও বলতে আসে নাই। বরঞ্চ সমাজসেবার উপদেষ্টা আমাদেরকে বলেছে যে উনার নাকি গবেষণা করা বাকি আছে। এই 54-55 বছর পরে উনি কি এত গবেষণা বাকি রাখছে? ওনার সঙ্গে ওনার কাছে গেলেই গবেষণা করতে হয়, কি গবেষণা উনি বাকি রাখছে এটা আমরা দেখছি।
পুলিশ আপনাদের আটকে রাখছে কেন?
এখন পুলিশ আমাদেরকে যমুনায় যেতে দেবে না, সহজ হিসাব। আমাদের উপদেষ্টা যিনি আছেন, প্রধান উপদেষ্টা, তিনি তো শান্তিতে নোবেল পেয়েছেন, তাই না? শান্তিতে যে নোবেল পেয়েছে সে নিশ্চয়ই এরকম অশান্তি চাইবে না, চাইবে? আমরা ওইটাই প্রত্যাশায় আছি যে ওনার দেখা হয়তো আমরা পাবো।